দেখা যাক লাল এবং নীল দুজনের মাঝে আজকে চ্যালেঞ্জ, কার ভয়েমটা আজকে আগে ভরে সেটাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ। আপনারা দেখতেই থাকেন, সঙ্গে থাকেন, আজকে কার ভয়েমটা আগে ভরা হয়, নীল এবং লাল।
দুবার ডারে ভিজাই লাগো, কালকে খাবো ভিজে আলাইলে।
হ্যাঁ, দেখা যাক লাস্ট পর্যন্ত কে হয় আজকের উইনার।
এই তারিখে নীল আলাই জিতে যাবো গা।
চেষ্টা করবেন সব পানি বইয়ের ভিতরে ফেলানোর লেগে, তাহলে হচ্ছে আগে জিতবেন। সুন্দর হচ্ছে, নীল কিন্তু এগিয়ে আছে, লাল কিন্তু পিছনে। দেখবো এই চ্যালেঞ্জে আজকে কে জিতে খেলায়।
এই তারিখে নীল আলাই জিতে গেছে গা।
খুবই সুন্দর হচ্ছে, চমৎকার।
আর একবার আইলে তো বড় যাবো গা। হ্যাঁ, নীল আলাই পেয়ে গেছে গা,
দেখবো আজকে পুরস্কারটি কাকে তুলে দিতে পারি আমরা সবাই।
নীল আলাই পেয়ে গেছে গা গো, নীল আলাই পেয়ে গেছে গা, নীল আলাই পেয়ে গেছে গা।
সাবাস, সুন্দর। নীল হয়ে কালার পেয়ে যাচ্ছে জগ, আর লাল কালার পেয়ে যাচ্ছে একটি লবণের প্যাকেট। সবাই তালি দেন। শুরু। লাল এবং নীল দুজন থেকে আজকের উইনার কে হয় সেটাই কিন্তু আজকে আমরা দেখবো।
বাড়িতে পড়ে গেলে তো বলবো না, বাড়িতে পড়ে
চেষ্টা করবেন সবগুলা পানি বয়মের ভিতরে ফেলানোর জন্য, তাহলে জিতবেন আজকে আপনি।
এই বাড়িতে পড়ে কে? বাড়িতে
আমি দিচ্ছি, বই থাকেন। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড অফ আছে ক্যামেরা। হ্যাঁ, সুন্দর।
নীলের খবর হয়ে গেছে গা,
নীলের কিন্তু অবস্থান খুবই এগিয়ে, দেখা যাক লাস্ট পর্যন্ত আজকের উইনার কে হয়।
খবর হয়েছে। আর
খুবই সুন্দর হচ্ছে খেলাটি,
এই যে নীলের খবর হয়ে গেছে আর একবার।
আরেকটু বাকি।
ওই নীলের খবর হয়ে গেছে গা,
সুন্দর। নীল উইনার উনি পেয়ে যাচ্ছে জগ, আরেকজন পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখবো আজকে আমরা লাল এবং নীল আজকের এই বিশাল চ্যালেঞ্জে কে জিততে পারে এবং পুরস্কারটি কে নিতে পারে সেটাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জের খেলা। লালের অবস্থান কিন্তু অনেকটা ভালো, লালের অবস্থান অনেকটা ভালো।
এখন জিতবো না এটা,
দেখা যাক লাস্ট পর্যন্ত কে জিতে এবং কে উইনার হয়, আর আমাদের পুরস্কারটি কে বুঝে নাই, দেখা যাক কি হয়।
এখানে নালটা জিতবো,
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এই সবাই একটা তালি দেন তো তাদের জন্য, সুন্দর করে। সুন্দর। লাল কিন্তু এগিয়ে আছে,
এই তারিখে নালটা পেয়ে গেছে গা।
লাল কিন্তু এগিয়ে আছে, আর এক চাপ হলেই কিন্তু মনে হচ্ছে লাল কিন্তু উইনার। লাল পেয়ে যাচ্ছে পুরস্কারটি, লাল উইনার উনি পেয়ে যাচ্ছে জগ, আর যিনি নীল কালার উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার। সবাই তালি দেন।